আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাষা প্রতিষ্ঠা করতে গিয়ে সাত থেকে আট জনের জীবন বিসর্জন দিতে হয়েছে। আঠারো কোটি মানুষ যেই ভাষায় কথা বলে সেই ভাষার জন্য মাত্র যদিও আটজন শহীদ হয়ে থাকে, কিন্তু বর্তমান সময়ে এই সালটা খুবই গুরুত্বপূর্ণ ইতিহাস হয়ে থাকবে। দুই হাজার চব্বিশ জুলাই মাসে কোটার জন্য শত শত পরিবার থেকে মেধাবী তরুণরা রাজপথে রক্ত বিসর্জন দিয়েছে। কাদের জন্য? আগত ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বা আমরা যারা পড়াশোনা করি, চাকরি জগতে পদার্পণ করব, চাকরি করার স্বপ্ন দেখি, তাদের জন্যই শত শত মেধাবী মুখ রাজপথে রক্ত দিয়েছে। সফলতা বলতে এতটুকুই, মেধার ভিত্তিতে তিরানব্বই পার্সেন্ট নিয়োগ হবে, সেটা প্রাইমারি বলেন সকল সেক্টরে, নবম থেকে বিশতম গ্রেডের স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সরকারি, বেসরকারি, মানে সকল সেক্টরের এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বাস্তবায়ন হোক, এটাই প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধনে যাদের স্বপ্ন আলিয়া মাদ্রাসার শিক্ষক হবে বা যাদের স্বপ্ন স্কুল কলেজের টিচার হবে, অনেকেরই একটা লুকায়িত স্বপ্ন থাকে যে একদিন যেই আলিয়া মাদ্রাসা আমি পড়েছি, এই আলিয়া মাদ্রাসা আজ আমি শিক্ষক হব, সময়ের ব্যবধানে একদিন আমি প্রিন্সিপাল হব, আজ যেই প্রতিষ্ঠানে আমি পড়াশোনা করি ওই প্রতিষ্ঠানেই একদিন প্রধানের চেয়ারটা আমি দখল করব। এরকম হাজারো আলিয়ার সন্তানদের স্বপ্ন, তাদের স্বপ্ন বাস্তবায়ন করতেই সামনে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার এই বছরেই চলে আসবে। উনিশতম শিক্ষক নিবন্ধনকে সামনে রেখে আমাদের অনলাইন প্রিলিমিনারি কোর্সের ক্লাস শুরু হচ্ছে আগামী সোমবার। আমাদের ক্লাস হবে আনলিমিটেড, পরীক্ষার আগ পর্যন্ত ধারাবাহিকভাবে ক্লাস হবে। সপ্তাহে তিনটা ক্লাস থাকবে। ক্লাসের পাশাপাশি প্রত্যেকটা ক্লাসের উপর মডেল টেস্ট থাকবে এবং প্রতিটা ক্লাসের পিডিএফ থাকবে। এছাড়াও আমাদের বইয়ের কাজ শুরু হয়েছে। আশা করি আমরা আগামী কয়েক মাসের মধ্যেই প্রত্যেকের হাতে স্পেশাল আলিয়ার স্বপ্নর একটা বই প্রত্যেকের কাছেই পৌঁছে দিতে পারবে ইনশাআল্লাহ। তো যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে সহকারী মৌলবী, ইবতেদায়ী মৌলবী বা আরবি প্রভাষক হওয়ার স্বপ্ন দেখেন, তাদের জন্য আমাদের অনলাইন কার্যক্রম নেটওয়ার্ক স্বাভাবিক হওয়ার পরপরই শুরু হবে। আর সহকারী মৌলবী, ইবতেদায়ী মৌলবী বিশেষ করে স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় দুইয়ের জন্য প্রিলিমিনারি কোর্সের ক্লাস শুরু হচ্ছে আগামী সোমবার। প্রিলিমিনারির পাশাপাশি লিখিত সম্পর্কেও একটা মোটামুটি ধারণা দেওয়া থাকবে, যাতে লিখিততে গিয়ে আমাদের কষ্টটা কম হয়, এক ঢিলে দুই পাখি মারার মতো হবে। তা আমাদের কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। এইটা আসলে খুবই সামান্য, যদিও বর্তমান সময়ে অনেকেই কল দিয়ে, অনেক কোচিং সেন্টারও বলে যে আপনাকে আপনি আমাদের এখানে ক্লাস নেন, অনলাইন আপনারটা আমাদের সাথে অ্যাডজাস্ট করে নেন, মাসে আপনাকে অনেক টাকা দিব। কিন্তু তবুও না, আমি চিন্তা করি এটা আমাদের আলিয়ার স্বপ্ন, তাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে গিয়ে এইটার সাথে বিজনেসকে যাতে গুলিয়ে ফেলা না যায় না হয়, সেই দিকটাই আমি লক্ষ্য রাখার চেষ্টা করি। পাঁচশো টাকা কিছুই না, মূল টার্গেট হলো আপনাদেরকে একজন শিক্ষক হওয়ার যেই স্বপ্নটা, এই স্বপ্নটাকে স্বপ্নের এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ এগিয়ে দেওয়াটাই আমার কাজ। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে আমি আমার সর্বোচ্চটুকু করি, করব, করেই যাবে ইনশাআল্লাহ। তো যাদের ভাই বা যাদের বোন বা অনেক বিদেশিরাই আছে, আমাকে কল দিয়ে ওনাদের ওয়াইফরা আমাদের ক্লাসে অংশগ্রহণ করে যে আমি বিদেশে আছি, টাকা পাঠিয়ে দিচ্ছি বা আমার ওয়াইফকে আপনি আপনার কোর্সে অ্যাড করে নেন। অনেক ভাই আছে তার বোনকে, বা অনেক আলিয়া মাদ্রাসার শিক্ষক আছে, প্রভাষক আছেন, মুহাদ্দিস আছেন, অনেক ভাইস প্রিন্সিপালও কল দিয়ে বলে যে আমার সন্তান বা আমার মেয়ে বা আমার ছেলেটা শিক্ষক হওয়ার ইচ্ছা পোষণ করেছে, আমি চাই আপনার এখানে এসে নিয়মিত প্রিলিমিনারি প্লাস লিখিত ক্লাসগুলো করুক। তো যারা আপনারা যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন, উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনি আলিয়া মাদ্রাসার শিক্ষক হয়েই ছাড়বেন এমন প্রত্যাশা নিয়ে আছেন, তাদের জন্যই আমার অনলাইন কার্যক্রম চলমান থাকব। তো আমাদের কোর্সে ভর্তি হতে প্রথমত আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one five six six zero five three one five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর আমাদের কোর্স ফি পাঁচশো টাকা। পরীক্ষা পর্যন্ত ক্লাস, সপ্তাহে তিন দিন ক্লাস থাকবে, বাকি তিন দিন পরীক্ষা থাকবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ থাকবে, সাপ্তাহিক এবং মাসিক স্পেশাল মডেল টেস্টেরও ব্যবস্থা থাকবে। এই কোর্সের পাশাপাশি কেউ যদি শুধু পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের জন্য আলাদা সুযোগ থাকবে, যে আমি ক্লাস করব না, শুধু পরীক্ষায় অংশ নিব, তাদের জন্য সুযোগ থাকবে। তবে প্রত্যেকের জন্যই কোর্স কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।